কোলাকুলি করা, এই শব্দটা খুব একটা ভালো শব্দ না তো। কোলে তো ছোট বাচ্চাকে মানুষ নেবে, তাই না? একজন অ্যাডাল্ট আরেকজন অ্যাডাল্টকে কিভাবে কোলে নিবে? এটা কোলাকুলি কেমনে হলো? একজন আরেকজনকে কোলা, দুজন দুজনকে কোলে নিছে, এটাই তো কোলাকুলি। তো এখানে আসলে কি সেটা হয়? আবার আরেকটা পরিভাষা আছে আমাদের, সেটা হলো যে আসে একটু বুক মিলাই নি, আছে না? বুক দিয়া দুইটা বাড়ি তিনটা বাড়ি মেরে দেয়। তো এগুলোর কোনোটাই আসলে সুন্নাহ না এবং সঠিক না। সুন্নাহ হলো মুআনাকা। মুআনাকা মানে হলো কাঁধে কাঁধ মেলানো, এটা হলো সুন্নাহ। কাঁধে কাঁধ মিলানো এটা কখন সুন্নাহ? এটা হলো অনেকদিন পর যদি কারোর সাথে দেখা হয়, সেক্ষেত্রে সুন্নাহ হলো মুআনাকা করা। আর ঘন ঘন সাক্ষাৎ হলে সেক্ষেত্রে সালাম এবং হাত দিয়ে মুসাফা করা, এটা হলো সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম যখন তারা একে অন্যের সাথে সাধারণত সাক্ষাৎ হতো তখন তারা আহ, মুআনাকা সালাম মুসাফা করতেন। আর যখন সফর থেকে কেউ আসতেন, দূর থেকে আসতেন, অনেকদিন পরে দেখা হতো, তখন তারা কাঁধে কাঁধ মিলাতেন। এই কাঁধে কাঁধ মিলানোটা হলো যে আপনি আ, আ, একজন আরেকজনের কাঁধে কাঁধটা রেখে সৌহার্দ্যের প্রকাশ করা, সম্প্রীতির প্রকাশ দেওয়া, জানান দেওয়া, এটা সুন্নাহ। এখন এই মুআনাকা কয়বার? হাদিসে মুআনাকার কোনো সংখ্যা উল্লেখ করা হয় না যে দুইবার বা তিনবার হতে হবে, তো তিনবারই করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি একবার করেছেন তাতেই মুআনাকার সুন্নাত আদায় হয়ে যাবে।